চয়েস হবেই হান্ড্রেড পার্সেন্ট।
চয়েস হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনার চয়েস নিয়ে কোনো টেনশন নাই
যদি কেউ ব্যবসা করার উদ্দেশ্যে আপনি এখানে আসে, অবশ্যই সে একটা না একটা চয়েস করবেই।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এই যে থাকবে যেরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই।
কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি দর্শক, ওয়ান বাই ওয়ান পলি করে, সুপার ইনটেক, সুপার ফ্রেশ,
হ্যাঁ এরকম জি, একটা মালে ছেঁড়া ফাটা পাবেন চেঞ্জ, কোনো কথা নাই ভাই। আমরা ওই ব্যবসা করি না ভাই।
কোনো কথা ছেঁড়া ফাটা পাইলেই চেঞ্জ, কোনো কথা হবে না।
হ্যাঁ আমরা ওই ব্যবসা করি না, বাটপারি ছিটপারি ব্যবসা আমরা করি না, আমরা পছন্দও করি না ভাই।
জি জি জি,
একটা মাল ছেঁড়া ফাটা পাবেন চেঞ্জ, ঠিক আছে। গার্লসের একটা মাল দেখাই ভাই। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ গার্লসের সুইপ শার্ট দেখেন, এগুলো হচ্ছে একবার পিন গুলো দেখেন ভাই, একবার ওয়ান সাইড ব্রাশ।
গার্লস এর মাল, এই দেখেন প্রিন্ট গুলো একদম, এই প্রিন্ট কি উঠে যাওয়ার সম্ভাবনা নাই না?
হ্যাঁ না না ভাই, এই পিন উঠবে না ভাই। দেখেন এই একটা কালার, আমি আপনাকে কালার গুলো দেখাই ভাই। মানুষ আসলে কি ভাই কালারের পাগল, যত সুন্দর কালার হবে ভাই, ঠিক আছে, তত বিক্রি করে মজা পাবে।
জি জি, যত বিক্রি করা মজা পাবে।
এই দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হলো অসাধারণ ভাই।
কত সুন্দর সুন্দর কালার দর্শক।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালার অসাধারণ।
জি জি জি,
এটা হচ্ছে আপনার ছয় পিসের বিলিস্টার ভাই।
ছয় পিসের বিলিস্টার করা থাকবে।
জি এরকম একবার ওয়ান বাই ওয়ান থাকবে। হ্যাঁ এটা সাইজ হবে ভাই দুই থেকে বারো পর্যন্ত।
জি জি, দুই থেকে বারো পর্যন্ত
জি দুই থেকে বারো পর্যন্ত একবারে সাইজ হবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা, একদম সুপার ইনটেক প্রোডাক্ট একশো তিরিশ টাকা, ওয়ান বাই ওয়ান ব্লিস্টার করা আছে, প্রতিটা poly one by one poly পাবেন মাত্র একশো তিরিশ টাকা।
জি ভাই মাত্র একশো তিরিশ। দেখেন কালেকশন দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ জি তিরিশ টাকা। জি এরপর আসবো হচ্ছে আপনার ভয়েজের হুডি ভাই।
বয়েজের হুডি,
হ্যাঁ দেখেন না ভাই, এগুলো দেখেন আপনার মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, আসলে কি দেখেন, আসলে ভাই এগুলো আসলে কি কোয়ালিটি গুলো দেখেন ভাই।
কত সুন্দর কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। প্রিন্টের কাজটা, প্রিন্ট চেষ্টা করে কত সুন্দর একটা প্রিন্ট। তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
জি ভাইয়া এটার প্রাইস দিচ্ছে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো কালার আছে ভাই, ঠিক আছে।
আরো কালার অ্যাভেলেবেল আছে তাই না?
জি এটার মধ্যে আরো কালার অ্যাভেলেবেল আছে দেখেন।
আমরা কিছু কালার দেখানোর চেষ্টা করি।
এটা এটা দেখেন, এই যে কালারটা দেখেন, কালার গুলো দেখেন। হ্যাঁ
পিছনে এর প্রিন্টের কাজটা কিন্তু ওয়াও, জোস একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
যারা কিনে ব্যবসা করতে চায় তারা কিন্তু এগুলো নিয়ে অনায়াসে খুব দ্রুত বিক্রি করতে করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই। আসলে কি বাচ্চাদের হচ্ছে এই যে আমাদের কাছে যেগুলো দেখবেন এগুলো হট কালেকশন, এগুলো নিয়ে ভাই আপনার আসলে টেনশন করতে হবে না যে এগুলো কালারের উপরে সব চলে ভাই।
জি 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 জি। আচ্ছা ভাই, আমার একটা কথা ছিল, যদি কোনো ক্রেতা যে আপনার কাছ থেকে কিছু প্রোডাক্ট নিল, নেওয়ার পরে কিছু বিক্রি করতে পারলেন না, থেকে গেল, তো এক্সচেঞ্জের সুবিধা আছে?
জি ভাই এক্সচেঞ্জ বলতে কি আমি আপনাকে বলি দাদা ভাই, ধরেন আমার কাছে এই মালটা আপনার আছে, হ্যাঁ এই মালটা যদি আপনি নিয়ে আসেন তাহলে আমি এক্সচেঞ্জ করে দেবো।
জি জি
হ্যাঁ আর যদি এই মালটা যদি আমি বিক্রি করে ফেলাই, আপনি যদি আমাকে দশ পিস নিয়ে আসেন তাহলে কিন্তু আমার জন্য এটা ব্যস্ত কিন্তু কষ্ট হয়ে যাবে, বা আমার কাছে এই মালটা থাকলে অতটা আমার কাছে চোখে পড়বে না, আর আমার কিন্তু ব্যস্ত বেচা যাবে না ভাই।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, তবুও কিছুটা কনসিডার করা যাবে আর কি।
ঠিক আছে, যদি মাল থাকতে আনেন ইনশাল্লাহ। জি জি যদি মাল থাকতে যদি আনেন তাহলে আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই,
এটার প্রাইস দিচ্ছে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা, একবার বলছি আবার বললাম।
মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কত বছরের বাচ্চাটা বুঝতে পারবেন?
জি এটা হচ্ছে ভাই আপনার সাইজ হবে দুই থেকে একবার হচ্ছে চোদ্দ পর্যন্ত।
দুই থেকে চোদ্দ পর্যন্ত।
জি দুই থেকে চোদ্দ পর্যন্ত ভাই। হ্যাঁ এটার পরে হচ্ছে আপনাকে আরো একটা মাল দেখাই ভাই, সুইপ শার্ট।
জি জি, সুইপ শার্ট, বাবুদের সুইপ শার্ট,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দেখেন এই যে সুইপ শার্ট, এটা হচ্ছে one side brush।
one side brush, এটা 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 আমরা ওয়ান সাইড ব্রাশের মধ্যে পেয়ে যাব।
জি জি কালার গুলো দেখেন ভাই, এই দেখেন এই একটা কালার।
কালার আছে অ্যাভেলেবল, এই একটা কালার,
হ্যাঁ কালার গুলো দেখেন, এই একটা কালার অসাধারণ কালার গুলো দেখেন ভাই, এগুলো আসলে কি মাথা নষ্ট কালার।
এই একটা কালার, অসাধারণ সাধারণ কালার কিছু দেখাচ্ছি আমরা।
এরকম হচ্ছে যে আপনার বিলিস্টার হবে, এই যে বারো পিসের বিলিস্টার, দুই থেকে বাই বারো পর্যন্ত।
কত সুন্দর, বারো পিসের বিলিস্টার হবে এটা, দুই থেকে বারো পর্যন্ত।
জি দুই থেকে বারো পর্যন্ত দেখেন কালার গুলো দেখেন অসাধারণ, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
জি জি,
এই দেখেন এই একটা কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
আরো কিছু কালার চেষ্টা করার চেষ্টা, কত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আমার না না ভাইয়া,
সব কালার তো খুলে দেখানো সম্ভব না, আমরা কিছু কালার স্যাম্পলে রেখেছি, আর বাকিগুলা কালার আমরা ভিতর থেকে দেখাচ্ছি।
জি জি সরকার ফ্যাশন মানে ভাই ধরেন আপনি নিত্য নতুন কালার, নিত্য নতুন মাল ভাই। হ্যাঁ জি জি
নিত্য নতুন মাল, সরকার ফ্যাশন মানে চমক। আচ্ছা ভাইয়া, কথা হচ্ছে যে এগুলা মাল নিয়ে কি শোরুম, দোকান, যে যে যেখানে চায় ব্যবসা করতে পারবে।
ভাইয়া আমাদের এখানে আসলে কি যে কোয়ালিটির মালগুলো, ঠিক আছে, ভালো ভালো দোকান, ভালো ভালো শোরুমের যারা আছেন তারাই এগুলো নেয় ভাই।
জি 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 জি
আর আমাদের হচ্ছে পরিচিত কাস্টমার বেশি ভাই, ঠিক আছে।
জি জি
আমাদের সরকার ফ্যাশন এক নামে বললে সবাই চিনে ভাই, ঠিক আছে।
সবাই চিনে।
অতএব আমাদের ওরকম ভাই নতুন করে বলার কিছুই নাই ভাই।
জি ভাই,
হ্যাঁ, এই দেখেন এটার প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র একশো তিরিশ টাকা।
জি জি হ্যাঁ বুঝতে পারছি। মাত্র একশো তিরিশ টাকা।
জি ভাইয়া, মাত্র একশো তিরিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র একশো তিরিশ টাকা।
এরপর হচ্ছে হলো দেখাবো হচ্ছে আপনার একটা মেন্সের হুডি।
ম্যানসের হুডি, মানে ভাই আপনার কাছে হুডির কালেকশনের অভাব নাই।
জি ভাই, আমাদের কাছে আসলে কি পরিচিত কাস্টমার, এবং আমরা হচ্ছে ভাই গার্মেন্টস থেকে বড় বড় লট গুলো নাম, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন ভাই।
জি জি জি
আমাদের কাছে কালেকশন নিয়ে কোনো টেনশন নাই আল্লাহর রহমতে, ঠিক আছে।
জি ভাই বুঝতে পারছি,
আমাদের এখানে আসলে ভাই, ঠিক আছে, আপনি যে কোনো একটা জিনিস নিয়ে যেতেই হবে ভাই, চয়েস হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনি চয়েস নিয়ে কোনো টেনশন নাই
মানে চয়েস হবেই হান্ড্রেড পার্সেন্ট। যদি কেউ ব্যবসা করার উদ্দেশ্যে আপনি এখানে আসে, অবশ্যই সে একটা না একটা চয়েস করবেই।
অবশ্যই। হ্যাঁ, এরপর দেখেন এই যে ম্যানচের হুডিটা দেখেন ভাই, কালারটা দেখান।
জি জি কালারটা দেখেন কত সুন্দর একটা জোস একটা কালার।
হ্যাঁ, এটার হচ্ছে দেখেন আপনার ওয়ান সাইড ব্রাশ এবং কাপড়টা অনেক মোটা।
ও এটা ওয়ান সাইড ব্রাশ করা আছে, এটা কাপড়টা একটু মোটা তাই না?
হ্যাঁ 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 এটার
ওয়াও, অনেক ধরে ফিল করা যায় কাপড়টা যে মোটা।
হ্যাঁ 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 দেখেন এটার এই যে একটা কালার আছে, কালার গুলো দেখেন, সবগুলো কালার দেখানো সম্ভব না দাদা ভাই, আমি যেটা যেটা পারতেছি আপনাকে দেখাচ্ছি।
এই দেখেন আরেকটা কিছু কালার অবশ্যই।
হ্যাঁ, যারা আসবেন
জি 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 আপনার কাছে যে পরিমাণ কালার আছে এই কালার সব দেখাইলে সারা দিনও শেষ হবে না ভাইয়া, এই জন্য আমরা কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি দর্শক।
<laughs> জি, এই যে হ্যাঁ, এই যে থাকবে যেরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই।
ওয়ান বাই ওয়ান পলি করা, সুপার ইনটেক সুপার ফ্রেশ,
হ্যাঁ, এরকম জি, একটা মালে ছেঁড়া ফাটা পাবেন চেঞ্জ, কোনো কথা নাই ভাই। আমরা ওই ব্যবসা করি না ভাই।
কোনো কথা ছেঁড়া ফাটা পাইলেই চেঞ্জ, কোনো কথা হবে না।
হ্যাঁ, আমরা ওই ব্যবসা করি না, বাটপারি ছিটপারি ব্যবসা আমরা করি না, আমরা পছন্দ করি না ভাই।
জি জি জি
একটা মাল ছেঁড়া ফাটা পাবেন চেঞ্জ, ঠিক আছে।
জি
এটা প্রাইস দিচ্ছে ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য অফার,
দুইশো পঞ্চাশ। জি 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 ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের সরকার ফ্যাশনে আসলে ভাই এই বাজেটের মধ্যে ভালো ভালো জিনিস পাবেন ভাই, এরকম রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ।
জি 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 জি
এরপরে দেখাবো হচ্ছে ভাই আপনার ভয়েজের একটা সেট দেখাবো ভাই।
বয়েজের ফুল সেট।
হ্যাঁ, ভয়েজের একটা ফুল সেট দেখাবো। এই দেখেন মালটা দেখেন ভাই, এটা হচ্ছে ট্রাউজারটা দেখাইলাম।
জি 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 দেখেন একটা ট্রাউজার থাকবে,
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার এই যে দেখেন গুচি। হ্যাঁ, গুচি, এদিকে আসেন, এটার এমব্রয়ডারিটা দেখেন ভাই, জোস দেখ।
গুচি একটা সুইট শার্ট থাকবে, এমব্রয়ডারি দেখেন একদম জোস একটা এমব্রয়ডারি, একদম সুপার ক্লিন এমব্রয়ডারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম সচরাচর সুপার ক্লিন এমব্রয়ডারি দেখা যায় না।
না না ভাই এরকম পাবেন না। এটার মধ্যে দেখেন আমি কালার গুলো দেখাই আপনাকে ভাই। এই দেখেন আরেকটা কালার আছে ভাই, অসাধারণ একটা কালার।
আর একটা কালার আছে, আমরা কালার চেষ্টা দেখার চেষ্টা, ব্লু কালারের ভিতরে দেখেন এটার এমব্রয়ডারি, আমরা যে দেখাইছি শুধুমাত্র ওইটা যে ফ্রেশ তা নয়, দেখেন এটার এমব্রয়ডারিটা কত ফ্রেশ, মানে আমাদের প্রতিটা প্রোডাক্টের এমব্রয়ডারি একদম সুপার ফ্রেশ থাকবে এবং একদম কিউসি করা মাল, একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা মাল আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এই দেখেন, কাছে আসেন ভাই, না আসলে তো ভাই বুঝতে পারবেন না ভাই। এই দেখেন, জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা ভাই, ঠিক আছে। মালের দেখেন আপনি কোয়ালিটি দেখেন, এই যে আরো অনেক কালার আছে ভাই, সব তো আসলে দেখানো সম্ভব না, ঠিক আছে।
জি জি কালার অ্যাভেলেবল। জি জি
এই একটা মাল আছে আপনাকে এটাও একটু দেখাই, না দেখাইলেই নয়, যখন ধরছি।
এটা কি?
এই দেখেন, এটা হচ্ছে আপনার এক সাইডে একটা পকেট, এই সাইডে একটা পকেট।
জি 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 সাইডে পকেট, সাইড পকেট আছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, সাইড পকেট আছে। এই দেখেন এটাও সেট।
এটাও সেট তাই না?
হ্যাঁ, যারা আসবেন আমাদের এখানে ভাই পাঁচ থেকে ছয় কোয়ালিটির ভাই সেট আছে, সবগুলো দেখানো সম্ভব না। আমরা আমাদের সরকার ফ্যাশনে চলে আসবেন, দেখে শুনে মাল নিবেন ভাই, ঠিক আছে।
জি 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 জি
আপনার এখানে ভয়েরও কোনো কারবার নাই, টেনশনেরও কোনো কারবার নেবে তা না ভাই।
যে আসলেই নিতে হবে তা না, আসুন দেখুন তারপরে প্রোডাক্ট নিন।
জি ভাই জি, এটা থাকবে হচ্ছে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই। এই যে প্রত্যেকটা মাল এরকম, জি প্রত্যেকটা সেটের মধ্যে যেরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাইয়া।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না, পুরো সেট ওয়ান বাই ওয়ান পলি করা। জি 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 জি
এটা সেটের প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাত্র মাত্র দুইশো আশি টাকা, super intact super fresh collection,
জি ভাইয়া, একবারে সুপার ইনটেক সুপার ফ্রেশ, মাত্র দুইশো আশি টাকা ভাই।
মাত্র দুইশো আশি টাকা।
জি।